করা, জীবের উদ্ধার জন্য, জীব উদ্ধারের জন্য আমি সব কিছু ছেড়ে দিয়ে চলে আসলাম কাঙ্গাল বেশ ধারণ করে, ধরাচূড়া মোহন বেনু সব কিছু ছেড়ে দিয়ে এইবার কি করেছি যে আমি
সন্ন্যাস নিয়েছি, সন্ন্যাস নিয়েছি।
সন্ন্যাস নিয়েছি, ডোর অর্থাৎ এই যে ভিক্ষার জোলা কাঁধে নিয়ে কি করছি, আমি সন্ন্যাস অবলম্বন করেছি, কিন্তু আমার মূল উদ্দেশ্য তো সার্থক হচ্ছে না।
কাজটা কি? আমার মূল উদ্দেশ্যটা কি?
এখন এই সার্বভৌম আচার্য অত্যন্ত অহংকারী লোক, একে যদি বশীভূত করা না যায় তাহলে আমার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। সার্বভৌম আচার্যের সম্মুখীন হলেন। সার্বভৌম আচার্যের সম্মুখে যখন আসলেন, সার্বভৌম আচার্য দেখলেন মাথা মুন্ডন করা, মাথা মুন্ডন করা যে আর কৌমণ্ডলধারী সেই সন্ন্যাসী ওনার সম্মুখে। উনি যখন এটা দর্শন করতেছিল, হঠাৎ করে একটু পরেই দেখলেন যে এই রূপটা জানি চেঞ্জ হয়ে গেল। মহাপ্রভুর ওই রূপটা কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। কি দেখলেন? দেখলেন এই যে যে মাথা মুন্ডন করা ছিল, মাথা মুন্ডন করা ছিল, কৌমণ্ডল ছিল, ওই সবগুলি পরিত্যাগ করে দেখলো এইবার ওনার এই ধরা চূড়া আর মোহনবাসী এবং সমস্ত সেই সখী পরিবৃত, সখী পরিবৃত সেই অষ্টসখী পরিবৃত সেই ব্রজেন্দ্র নন্দন নন্দের নন্দন, অর্থাৎ ওনার সেই সন্ন্যাসীর বেশটা পরিহার করে ওই দেখলেন সেই ব্রজেন্দ্র নন্দন এবং সমস্ত গোপী পরিবৃত এবং সেই অষ্টসখী পরিবৃত এবং সখারা পরিবৃত সেই কৃষ্ণ কৃষ্ণকে দর্শন করলেন। এখন উনি একটা তালগোল পাকিয়ে গেলেন, ঘটনা কি? সামনের উপর দেখতেছি, আবার একটু পরেই সেটা চেঞ্জ হয়ে গেল। এটা যখন দর্শন করলো, এরপরে দেখলে একটু পরেই ওই রূপটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, ওই রূপটা চেঞ্জ হয়ে গেছে। ওই রূপটা চেঞ্জ হয়ে দেখলো কি যে ওনার হাতে ধনুর্বাণ, রাধে রাধে হরি বলো, হাতে ধনুর্বাণ, পাশে লক্ষ্মণ ঠাকুর আছে, সীতা দেবী ওনার চরণ সেবা করছে, হনুমানজি ওনার চরণ বন্দনা করছে, রাধে রাধে হরি। এরকম করে যখন ষড়ভুজ মূরতি দর্শন করলেন, এই ষড়ভুজ মূরতি দর্শন করার সঙ্গে সঙ্গে এই আশ্চর্য, এই অহংকারী আশ্চর্য সার্বভৌম পণ্ডিত চিন্তা করলো যে হায় হায়, আমি আমি তো চিনতে পারি যে আমি যে কথা শুনেছি উনি নাকি স্বয়ং ভগবান, আমি শুধু লোকের মুখে শুনেছি, কিন্তু আজকে যা দেখলাম তাহলে আমি তো এতদিন ওনাকে চিনতে পারি নাই, আমি ওনাকে ভুল বুঝেছি। আজ সঙ্গে সঙ্গে কি করলেন, একটা কদুলি বৃক্ষের ন্যায়, কদুলি বৃক্ষের ন্যায় ওনার রাতুল রাঙা চরণে লুটিয়ে পড়লেন সার্বভৌম।
সার্বভৌম আচার্য একেবারে মহাপ্রভু চরণে একটা কদুলি বৃক্ষের ন্যায় টান টান হয়ে পড়ে গেলেন যে প্রভু তোমাকে আমি চিনতে পারিনি, আমি তোমাকে ভুল বুঝতে ভুল করেছি, আমাকে তুমি তোমার ওই রাতুল চরণে ঠাঁই দিয়ে, তোমার ওই রাঙা চরণে আশ্রয় দিয়ে আমাকে তুমি কৃপা করো। এইভাবে পড়ে গেলেন। এদিকে উনি নাম সংকীর্তন করেন এই জগন্নাথ মন্দিরের সম্মুখে, আবার কি করে রাস্তায় বেরিয়ে যায়, দল বল নিয়ে, সংকীর্তনের দল নিয়ে রাস্তায় বেরিয়ে যায়। রাস্তায় যখন বেরিয়ে যায় সকলে মিলে উচ্চস্বরে কীর্তন করে। আর ঠাঁই নিয়েছে কোথায়? উনি থাকেন কাশী মিশ্রের ভবনে, কাশী মিশ্রের বাড়িতে থাকেন, অবস্থান করছেন। এদিকে রাজা প্রতাপ রুদ্র, রাজা প্রতাপ রুদ্র উনি কিছুদিনের জন্য রাজকার্য তার নায়েব মহাশয়ের নিকট অর্পণ করে দিয়ে, নায়েব নায়েব মহাশয়ের কাছে মহাশয়ের কাছে দিয়ে বলল যে, নায়েব মহাশয়কে বললো তুমি এই কয়টা দিন একটু দেখাশোনা করো, আমার রাজকার্যটা তুমি পরিচালনা করো, আমি একটু ঘুরে আসি কিছুদিনের জন্য। তাই কিছুদিনের জন্য উনি চলে গিয়েছে চলে গিয়েছে বেশ কিছুদিন পরে যখন ওনার সেই কর্মটা শেষ করে যখন চলে আসছে, আসার পরে নায়েব মহাশয়কে এসে জিজ্ঞেস করছে যে আমার রাজ্যের বার্তা কুশল আছে, কুশল তো, আমার রাজ রাজ্যের বার্তা কুশল কিনা?